হ্যালো বন্ধুরা, তোমরা কি সেলফ লাভ প্র্যাকটিস করো? সেলফ লাভ যে কতটা জরুরি তা যদি একবার বুঝে যাও, তাহলে প্রত্যেকেই সেলফ লাভ প্র্যাকটিস করা আরম্ভ করবে। হ্যাঁ বন্ধুরা, সেলফ লাভকে প্র্যাকটিস করতে হয়। এই যে আমরা বলি হ্যাঁ আমি নিজেকে ভালোবাসি, দিয়ে একগাদা মেকআপ করি, সাজি গুজি, সেগুলো খারাপ নয়, সেগুলো ভালো, কিন্তু সেটা রিয়েল সেলফ লাভ নয়। রিয়েল সেলফ লাভ হচ্ছে অ্যাকসেপ্টেন্স। তুমি যেমন, তুমি যা যেমনই দেখতে, যেমনই তোমার অ্যাপিয়ারেন্স, বাইরের আউটলুকটা দিয়ে বিচার করবে না, তুমি যেমন সেটাকেই মেনে নেওয়াটা হচ্ছে আসল সেলফ লাভ। সেলফ লাভ মানে একগাদা মেকআপ থোপে বাইরে বেরিয়ে যাওয়া নয়। সেলফ লাভ কখনোই কারোর সঙ্গে নিজেকে কম্পেয়ার করে না। কিন্তু আমরা একটাই ভুল করি, আমরা সব সময় কম্পেয়ার করি। কম্প্যারিজনটা সবচেয়ে বেশি সর্বনাশ করে আমাদের। তাই সেলফ লাভ প্র্যাকটিস করতে জানতে হয়। এটা একদিন দুদিনে হয় না, এটা প্র্যাকটিস করতে করতে আসে আমাদের মধ্যে। আর সেলফ লাভ যখন তুমি সত্যি সত্যি করা আরম্ভ করবে, মানে নিজেকে অ্যাজ it is accept করতে আরম্ভ করবে, তখন আর তোমাকে কারোর ভালোবাসার প্রত্যাশা করতে হবে না। হ্যাঁ, আমরা সবসময় চাই না যে আমাদেরকে সবাই ভালোবাসুক। আমরা চাই বাইরের জগতে যখন বাইরে বেরোই, যখন সবাইয়েরই অ্যাটেনশন চাই আমরা। এটা কিন্তু মিথ্যে কথা বলবে যে বলবে যে হ্যাঁ আমি কারোর ভালোবাসার কোনো ব্যাপারই নেই, আমাকে দরকার নেই, কেউ দেখুক, আমি চাই না, মিথ্যে কথা বলে সে। সেও আসলে চায় তাকে সবাই দেখুক। আমরা প্রত্যেকেই চাই, না সাজি কেন আমরা? আমরা সাজি তো অন্যের জন্যই। তাই সেলফ লাভ এমন একটা জিনিস, তুমি যদি সেলফ লাভ প্র্যাকটিস করা আরম্ভ করো, তাহলে তোমার সেই হ্যাবিটটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে। তুমি কেয়ার ফ্রি হয়ে যাবে, তুমি কেয়ার ফ্রি হয়ে বাঁচা শুরু করবে। কে তোমাকে নিয়ে কী বললো, কে তোমাকে নিয়ে কী ভাবলো, তুমি থোড়াই কেয়ার করবে। তাই কারো ভালোবাসার প্রত্যাশা নয়। তুমি যখন কোনো কিছু অ্যাকসেপ্টই করবে না কারোর কাছ থেকে, তখনই তুমি সমস্ত কিছু পেতে শুরু করবে। তাই সেলফ লাভ অবশ্যই করো বন্ধুরা।